আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to SN Kitchen. আজ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম কাঁচা আলু আটার দারুণ একটা রেসিপি নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। নাস্তাটি না বানালে বিশ্বাসই হবে না যে আটা দিয়ে এত টেস্টি ও মুচমুচে নাস্তা বানানো যায়। বাসায় হঠাৎ কোনো গেস্ট আসলে আপনারা ঝটপট নাস্তাটি বানিয়ে নিতে পারেন। নাস্তাটি খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা আটার তৈরি। তাছাড়া বাচ্চা কিংবা বড়দের টিফিনে ঝটপট নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। সো কথা না বাড়িয়ে let's go my kitchen and cook. আমি এখানে মাঝারি সাইজের 3টি আলু নিয়েছি। আলুগুলোকে আমি গ্রেটারে বড় ছিদ্র অংশ দিয়ে ভালোভাবে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেলে আলুগুলোর মধ্যে সাথে সাথে পানি দিয়ে দিতে হবে, নয়তো আলুগুলো কালো হয়ে যেতে পারে। আলুগুলো ভালোভাবে আমি পানি দিয়ে ধুয়ে এর মধ্যে থেকে এক্সট্রা পানিটা ছড়িয়ে নিচ্ছি। এখন আমি চুলায় একটি প্যান দিয়ে এতে 2 টেবিল স্পুন মতো রেগুলার তেল দিয়ে দিলাম। 1 স্পুন আস্ত জিরা দিয়ে সামান্য ভেজে নিচ্ছি। ফোড়নে আস্ত জিরা দিলে খুব ভালো একটা টেস্ট আসে। এরপর এতে 1 টেবিল স্পুন আদা কুচি দিয়ে 4 থেকে 5 সেকেন্ড ভেজে নিলাম। এখন চুলার ফ্লেমটা লোতে রেখে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কাঁচামরিচ গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরা গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালোভাবে 3 থেকে 4 সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিলাম। এখন আমি গ্রেট করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু 50% মতো সিদ্ধ হয়ে যাবে আলুটা। এখন আমি কিছুটা ধনেপাতার কুচি দিয়ে দিলাম এর মধ্যে, আর দিচ্ছি সামান্য একটু লবণ। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে একটু মরিচের গুঁড়া অ্যাড করে নিতে পারেন। আমার বাসায় ছোটো বাচ্চা আছে, তাই আমি ঝালটা একটু কম দিয়েছি। এখন হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। সবগুলো উপকরণ ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। অ্যাড করে দিচ্ছি 1 কাপ পানি। এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে না, জাস্ট একটু ভালোভাবে পানিটা মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। এখানে আমি 1 কাপ আটার জন্য 1 কাপ পানি ইউজ করেছি। আপনারা যদি আটার পরিমাণটা বাড়াতে চান সেই ক্ষেত্রে আলু এবং পানির পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এখন চুলার ফ্লেমটা লোতে রেখে আমি ডোটা ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সফট ডোয়ে পরিণত হয়েছে এবং ডোটি প্যানের গা ছেড়ে উঠে আসছে। এ পর্যায়ে প্যানটি চুলা থেকে নামিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিটের মতো ঠান্ডা করে নেব। চাইলে আপনারা গরম গরম এই অবস্থা করতে পারেন। এই অবস্থায় ডোটা অনেক বেশি গরম থাকে, তাই হাত দেওয়া সম্ভব হয় না। এখন ডোটি ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিব। এই অবস্থায় দেখবেন ডোটি এতটাই সফট হয়েছে যে হাতের সাথে লেগে যাবে না।
এখন আমি একটি চাকি নিয়ে এতে কিছু তেল ব্রাশ করে নিচ্ছি। দেন এতে ডোটি নিয়ে আমি একটা বেলনার সাহায্যে খুব পাতলা করে এবং লম্বাটে করে একটি রুটি বেলে নিব। এবার আমি চাকুর সাহায্যে এর চারপাশটা কেটে একটা চৌকো শেপ দিয়ে নিব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কাজটা কিভাবে করছি। এখন এর মাঝ বরাবর কেটে ছোট ছোট করে চৌকো শেপ দিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটা চৌকো শেপের মধ্যে বরাবর কেটে এটাকে তিন কোণা শেপ দিয়ে দিচ্ছি। এবার ভাজার সুবিধার জন্য আমি এই কাজটা করে নিচ্ছি এবং সাইডের যে অংশগুলো কেটে রেখেছিলাম সেগুলো চার কোণা শেপ দিয়ে নিয়েছি। আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। এখন চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে দিয়েছি। এটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম না হলে কিন্তু নাস্তাগুলো তেলে দেওয়ার সাথে সাথে ভেঙে যেতে পারে। তাই তেলটা ভালোভাবে গরম করে নিয়ে আমি সবগুলো নাস্তা একে একে ছেড়ে দেব। এখন অপেক্ষা করব এক পাশটা একটু লালচে বর্ণ হয়ে আসা পর্যন্ত। কাঁচা অবস্থায় এটা উল্টাতে যাবেন না, এটা করে ভেঙে যেতে পারে। এক সাইডটা যখন দেখবেন যে এরকম একটু লালচে বর্ণ, হালকা লালচে বর্ণ হয়ে আসছে, সে পর্যায়ে এটাকে উল্টে দিতে হবে। এবার চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিব। এতে করে নাস্তাটা খুব বেশি একটা ক্রিস্পি এবং মুচমুচে হয়। আর এই কাজটা আমি একটা চামচের সাহায্যে করছি, এটা সুবিধার জন্যই করছি। সবগুলো নাস্তা আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সব নাস্তাই এভাবে ভেজে নিয়েছি। আপনারা যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তী রেসিপিগুলোর নোটিফিকেশন ইজিলি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।